নমস্কার, আমার ADHYAN চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার স্বরচিত কবিতার নাম চূর্ণী নদী। চূর্ণী নদী। স্বচ্ছ ভারতে অস্বচ্ছ নদী, কচুরি পানায় পূর্ণ চূর্ণী, বাংলাদেশের চিনির মিলের নোংরা আবর্জনার হাতছানি, দুর্বিষহ জীবন কাটাইছে তীরবর্তী জনপ্রাণী। গ্রামের প্রান্তিক জনসাধারণ গরমে নদীর ধারে তাদের ছিল বিচরণ, স্নান থেকে শুরু করে জীবিকা নির্ধারণ। তীব্র গরমে নদীর ধারই ছিল আশ্রয়স্থল, বর্তমানে নদীর দুর্গন্ধ পচা জল, কত পশু পাখি পান করে সেই জল। দুর্গন্ধ পচা জলে ধ্বংসের মুখে প্রাণীকুল। এই নদী সংস্কার হলে বাঁচবে মোদের পরিবেশ, ধন্য হবে নরকুল। নমস্কার।